বেনাপোল থেকে ভারতের কলকাতা শহরের দূরত্ব মাত্র ৮৪ কিলোমিটার। যোগাযোগ ব্যবস্থা সহজ হওয়ায় আমদানি রপ্তানিতে বেনাপোল এবং পেট্রাপোল বন্দরের রেল ও স্থলপথ ব্যবহারে আগ্রহ বেশি দুদেশের ব্যবসায়ীদের। বর্তমানে বেনাপোলে বছরে ২৩ লাখ মেট্রিক টন পণ্যের আমদানি বাণিজ্য থেকে সরকারের রাজস্ব আসে প্রায় ৮,০০০ কোটি টাকা। গত বছরের ৫ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina দেশ ছেড়ে ভারতে আশ্রয় নেয়ার পর অদৃশ্য এক টানাপোড়েন চলছে দুদেশের সম্পর্কে, যার প্রভাব এখন দৃশ্যমান দুদেশের ব্যবসা বাণিজ্যেও। সরকার পরিবর্তনের পর নানা অজুহাতে রপ্তানি বাণিজ্যে একের পর এক নিষেধাজ্ঞা দেয় ভারতের বাণিজ্য মন্ত্রণালয়। অন্যদিকে দেশীয় শিল্পকে সুরক্ষার কারণ দেখিয়ে আমদানি বাণিজ্যে নিষেধাজ্ঞা দেয় বাংলাদেশের জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। এতে আশঙ্কাজনক হারে কমেছে রপ্তানির পাশাপাশি আমদানির